এক রাতে ছোট্ট একটি গ্রামে প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছিল।
বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাস যেন গর্জন করছে। গ্রামটা ছিল অনেক পুরনো, আর তার প্রান্তে একটি ভাঙা, পরিত্যক্ত বাড়ি ছিল, যেটা মানুষজন ভূতের বাড়ি নামে চিনত।
লোককথা অনুযায়ী, বহু বছর আগে সেই বাড়িতে এক
ধনী জমিদার বাস করতেন। জমিদার ছিলেন অত্যন্ত নিষ্ঠুর, তার কঠোর শাসনে গ্রামের মানুষ অনেক কষ্ট ভোগ করত। একদিন গ্রামের লোকজন ক্ষিপ্ত হয়ে তাকে হত্যা করে এবং সেই রাত থেকেই তার আত্মা বাড়িটায় বন্দী হয়ে থাকে বলে শোনা যায়।
সেই রাতে
অরিজিৎ নামের এক যুবক তার বন্ধুদের নিয়ে ভূতের বাড়িতে তানশিয়া করতে বেরোল। বন্ধুদের মধ্যে কিছুটা ভয় থাকলেও অরিজিৎ একদমই ভয় পায়নি।
সে ছিল খুবই সাহসী এবং ভূতপ্রেতের গল্পে বিশ্বাস করত না।
তারা যখন বাড়িতে ঢুকল, তখনই অদ্ভুত একটা ঠান্ডা অনুভূতি তাদের ঘিরে ধরল। ভেতরে ঢুকে চারপাশে তাকিয়ে দেখল, সবকিছু ধুলো মাখা, যেন বহু বছর ধরে কেউ সেখানে পা রাখেনি।
দেয়ালে ভাঙাচোরা ছবি আর
মেঝেতে ভাঙা আসবাব।
অরিজিৎ মজা করতে শুরু করল, ভূতের নামে ডাকাডাকি করল।
কিন্তু হঠাৎ করেই যেন বাতাসের মধ্যে কিসের এক অদ্ভুত পরিবর্তন হলো। বাড়ির দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল, আর বাতাসের শীষ ধীরে ধীরে গর্জন হয়ে উঠল। একসময় তারা উপরের ঘরের দিকে এগোল। সিঁড়িতে উঠতে উঠতেই এক অদ্ভুত গন্ধ তাদের নাকে আসতে লাগলো, যেন পুরনো কিছু পচে গিয়েছে।
হঠাৎ করেই এক জন্তুর মতো শব্দ শোনা গেল, গম্ভীর, ভারী।
অরিজিৎ উপহাস করতে করতে উপরের দরজাটা খুলল, কিন্তু দরজা খোলার সাথে সাথে ঘরের ভেতর এক ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল। ছাদের নিচ থেকে একটা দড়ি ঝুলছে, আর তার সাথে বাঁধা ছিল এক রক্তাক্ত মানুষের ছায়া। ছায়াটা ধীরে ধীরে তাদের দিকে ঘুরতে শুরু করলো, আর তার চোখে দেখা গেল জ্বলজ্বলে লাল আগুনের মতো আভা। ভয়ে অরিজিৎ আর তার বন্ধুরা চিৎকার করে দৌড় দিল। দরজা খোলার চেষ্টা করল, কিন্তু সেটা কিছুতেই খুলছিল না। একসময় ছায়াটা ভেসে এসে তাদের সামনে দাঁড়ালো, আর তাদের নাম ধরে ডাকতে শুরু করলো। তার চোখের সেই ভৌতিক চাহনি আর চাপা হাসি অরিজিতের সাহসকে ভেঙে দিয়েছিল। তাদের কণ্ঠস্বর রুদ্ধ হয়ে আসছিল এবং চারপাশের বাতাসে শুধু একটাই শব্দ ভেসে আসছিল, তোমরা আমার বাড়িতে ঢুকে ভুল করেছ। সে রাতের পর থেকে আর কেউ সেই ভূতের বাড়িতে পা রাখেনি।